সকাল সকাল লাউ কেটে নিয়ে এসেছি গাছ থেকে। অবশ্য এটা আমাদের গাছের না, কিনে এনেছি। পাশের একজনে লাউ গাছ লাগিয়েছে ওনাদের থেকে। এই লাউটার দাম হলো তিরিশ টাকা। আজকে এটা মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো প্রথমে মাছে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছটা আমি আগে ভেজে নিয়ে রাখবো, তারপরে লাউটা রান্না বসাবো। তো মাছগুলো ভালো করে ভেজে নিব। এখন এক পিঠ হয়ে গিয়েছে, আর একটা পিঠ উল্টিয়ে দিচ্ছি। এখানে একটা হলো টাকি মাছ আর তিনটা হলো খলিশি মাছ। এগুলো দিয়ে রান্না হবে আজকে। মাছটা আমি কড়া করে ভাজি করে নিয়েছি। আজকে আমার দুই চুলায় রান্না হচ্ছে। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন কড়াইতে যে তেল ছিল ওই তেলেতে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা ভালো করে কষাবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একটা চুলায় লাউ, একটা চুলায় ভাত। এখন চাউল দিয়ে দিচ্ছি ভাতের পাতিলে। পানিটা আগে গরম করে নিয়েছি। চাউল দিয়ে নেড়ে দিতে হবে, না হলে নিচে চাকা হয়ে যাবে। এদিকে আমার লাউয়ের ঝোলটা কষানো হয়ে গিয়েছে। এখন লাউগুলো দিয়ে দিব। লাউটা অনেক বড়, পুরো লাউটা কেটে নিয়েছি। কড়াইটাও বড় আছে, সবগুলো লাউ দিয়ে দিলাম। এ লাউটা রান্না হলে অল্প হয়ে যাবে পরিমাণে। এখন ঢাকনা দিয়ে দিয়েছি।
ভাত এবং লাউ একসঙ্গে হয়ে যাচ্ছে। এখন ঢাকনা উঠিয়ে লাউটাকে নেড়ে দিব। আবারও ঢেকে দিয়েছি। এখন আবারও ঢাকনা উঠিয়ে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তো রেডি হয়ে গেল লাউ রান্না। এখন ঢেলে নিয়েছি। এখানে রান্না করব ছিলকা। ছিলকা আমরা বলে থাকি লাউর যে চামড়াটা, ওটাকে আমরা ছিলকা ভাজি বলে থাকি। তো ছিলকা ভাজিটা পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। রান্না হয়ে গেল আমার ছিলকা ভাজি লাউ। তো এখন খেতে বসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।